হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকের এই ভিডিওটিতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ত্রিপুরা টেট পরীক্ষায় সুনির্মল বসু থেকে যে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলি নিয়ে। ত্রিপুরা টেট পরীক্ষায় সুনির্মল বসু থেকে যে যে কোশ্চেনগুলো আসতে পারে সেগুলি হলো, question number one, Sunirmal Basu কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর, সুনির্মল বসু উনিশশো দুই খ্রিস্টাব্দে কুড়ি জুলাই জন্মগ্রহণ করেন। Question number two, Sunirmal Basu বিহারের কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর, সুনির্মল বসু বিহারের গিরিডিতে জন্মগ্রহণ করেন। কোশ্চেন নাম্বার থ্রি, সুনির্মল বসুর প্রথম কবিতা কোথায় প্রকাশিত হয়? উত্তর, সুনির্মল বসুর প্রথম কবিতা প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়। Question number four, Sunirmal Basu কোন ছদ্মনামে তার রচনাগুলি লিখতেন? উত্তর, সুনির্মল বসু পাহাড়িয়া পাখি ছদ্মনামে তার রচনাগুলি লিখতেন। Question number five, Sunirmal Basu কত খ্রিস্টাব্দে ভুবনেশ্বরী পদক লাভ করেন? উত্তর, সুনির্মল বসু উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে ভুবনেশ্বরী পদক লাভ করেন। কোশ্চেন নাম্বার সিক্স, সুনির্মল বসুর উল্লেখযোগ্য গ্রন্থগুলি কী কী? উত্তর, সুনির্মল বসুর উল্লেখযোগ্য গ্রন্থগুলি হল হাওয়ার দোলা, ভেড়ে মজা, হইচই, কথা শেখা, ছন্দের টুংটাং, আনন্দ নাড়ু, পাত্তারি, মরণের ডাক, শহুরে মামা, কিপটে ঠাকুরদা, টুনটুনির গান, গুজবের জন্ম, বীর শিকারী, লালন ফকিরের ভিটে, পাতাবাহার, ইন্তিবিন্তির আসর, পাহাড়ে জঙ্গলে, কবিতা শেখা, ছন্দের গোপন কথা, আমার ছড়া। Question number seven, Sunirmal বসুর সম্পাদিত কয়েকটি শিশুতোষ গ্রন্থের নাম লিখো। উত্তর, সুনির্মল বসুর সম্পাদিত শিশুতোষ গ্রন্থের নাম হলো ছোটদের চয়নিকা এবং ছোটদের গল্প সংকলন। কোশ্চেন নাম্বার এইট, সুনির্মল বসুর রচিত একটি আত্মজীবনীর নাম লিখো। উত্তর, সুনির্মল বসুর রচিত একটি আত্মজীবনী হলো জীবন খাতার কয়েক পাতা। উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এটি প্রকাশিত হয়। কোশ্চেন নাম্বার নাইন, সুনির্মল বসুর পিতার নাম কি? উত্তর, সুনির্মল বসুর পিতার নাম হলো Pashupati Basu. Question number ten, Sunirmal Basu পরলোক গমন করেন কত খ্রিস্টাব্দে? উত্তর, সুনির্মল বসু পরলোক গমন করেন উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দে পঁচিশে ফেব্রুয়ারি। কোশ্চেন নাম্বার ইলেভেন, সুনির্মল বসুর পিতামহ ও মাতামহের নাম কী ছিল? উত্তর, সুনির্মল বসুর পিতামহের নাম ছিল গিরিশচন্দ্র বসু এবং মাতামহের নাম ছিল Manoranjan Guha Thakurta. Question number twelve, Sunirmal বসুর কত খ্রিস্টাব্দে মেট্রিক পাস করেন? উত্তর, সুনির্মল বসু উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে মেট্রিক পাস করেন। Question number thirteen, Sunirmal Basu কোন পত্রিকায় প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন? উত্তর, সুনির্মল বসু সেকালের বিখ্যাত শিশু কিশোর পত্রিকা কিশোর এশিয়ার প্রতিষ্ঠাতা সম্পাদক ছিলেন। Question number fourteen, Sunirmal Basu গান্ধীজির সঙ্গে কোন বিপ্লবী আন্দোলনে যোগ দিয়েছিলেন? উত্তর, সুনির্মল বসু গান্ধীজির সঙ্গে অসহযোগ আন্দোলনে যোগ দিয়েছিলেন। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমাকে মোটিভেশন করবেন। Thank you so much.